হে আসসালামু আলাইকুম guys, welcome to Sazia Hasan vlog। আজকে একটা বিয়ের প্রোগ্রাম আছে, সেই প্রোগ্রামে যাব। উইন্টার সিজন মানে বিয়ের সিজন, বিয়ে লেগেই আছে, বিয়ে লেগেই আছে। তো যাই হোক, এই তো আমার জুতা, আজকে এই জামার সাথে এই জুতাটা পরে নেব, এটাই বের করে নিলাম। তো আমরা তো Orchard convention হলে চলে যাচ্ছি। এটা একটা সেন্টার, এটা শপিং মল আসলে, এখানে সেন্টারও করেছে, আমি জানতাম না, তো পরে জানতে পারছি যে ভিতরে সেন্টারও আছে। তো এই আমরা এসে পড়েছি, আমরা এখন ভিতরে চলে যাব। একটু ভিতরে চলে যাচ্ছি। তো এত সুন্দর, আমি তো ভাবতেই পারিনি ভিতরে এত সুন্দর ডেকোরেশন, এত সুন্দর, আমার মানে কি বলবো, দেখার মতো ছিল। অনেক সুন্দর করে সাজিয়েছে, তো অনেক ভালো লাগছে। অনুষ্ঠানটা ভালো করে করেছে ওরা। এই তো যাদের বিয়ে তাদের নাম। তো খাবারটা মাশাআল্লাহ অনেক মজা ছিল, খাবার কথা আর কি বলবো, অনেক মজা ছিল। এই তো আমাদের গ্রুম অ্যান্ড ব্রাইড, ওদের ছবি তোলা হচ্ছে। অনেক সুন্দর করে স্টেজটা সাজানো হয়েছে, লাইটিং করা হয়েছে, অনেক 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 মানুষকে ইনভাইট করেছে। ভিতরে যে এত সুন্দর হল, আমি তো ভাবতেই পারিনি। আমি শুধু জানতাম অর্চার্ড শপিং মল, আমি শপিং মল অনেকবার আসছি, কিন্তু এরকম যে কনভেনশন হল আছে সেটা তো আর জানতাম না। তো এটাই দেখলাম, অনেক সুন্দর, ভালোই লাগলো পরিবেশ। সবাই সবাই আসছে, আমাদের এলাকার অনেকে ইনভাইটেড ছিল। তারপরে তো আমি এই যে হেঁটে যাচ্ছি, একটা ব্রিজের মতন করে করেছে, এত সুন্দর লাগতেছিল, মানে কি বলবো, ভিডিওতে কিছুই বোঝা যাচ্ছে না, আসলে বাস্তবে যে সুন্দর, সুন্দরটা ভিডিওতে ফুটে উঠতেছে না। আর এদিকে বরের জন্য টেবিল রেডি করে রাখছে, বরের বাসার লোকেরা সবাই খাবে, বরের বন্ধু বান্ধবরা খাবে। ফুল দিয়ে সুন্দর করে ডেকোরেশন করেছিল। তো এখন চলে যাব, অনেক রাত হয়ে গেছে, বলতেছিলাম আসো চলে যাই, অনেক রাত হয়ে গেছে, পরে চলে যাব এখন আমরা। ও যা বলতেছিলাম, ওই যে আমার হাজবেন্ড, আমার ছেলে আরাফ, এই আমি নিজে এসে পড়েছি। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করে দিবেন। আজকের জন্য এই পর্যন্তই, টাটা।